হাওয়া সিনেমায় অভিনয় করে আলোড়ন তুলেছিলেন চিত্রনায়িকা nazifa tushi। এরপর আর কোনো সিনেমায় দেখা যায়নি চিত্রনায়িকা তুষিকে। তবে সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় আলোচনা হচ্ছে শাকিব খানের পরবর্তী সিনেমার নায়িকা হতে যাচ্ছেন তুষি। আর সিনেমাটি নির্মাণ করবেন ভার্সেটাইল মিডিয়ার কর্ণধার ও প্রযোজক আরশাদ আদনান। শাকিবের সঙ্গে তুষির জুটি হওয়ার বিষয়টি নিয়ে চারদিকে যখন নানা আলোচনা আসছে, ঠিক তখনই মুখ খুললেন নায়িকা তুষি। তিনি জানালেন এ খবরটি সম্পূর্ণ মিথ্যা। তাহলে সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন খবর ছড়িয়ে পড়ার আসল কারণ কি, এ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওতে। আর KTV Showbiz থেকে আমি মেহেদী হাসান আছি আপনাদের সাথে। শনিবার গণমাধ্যমকে তুষি জানান, শাকিব খানের নায়িকা হওয়ার বিষয়টি গুজব ছাড়া অন্য কিছুই নয়। এ অভিনেত্রী বলেন, শাকিব খানের পরবর্তী সিনেমায় তার নায়িকা হতে যাওয়ার বিষয়টি কেবলই মিথ্যা ও ভিত্তিহীন। এ নিয়ে তার সঙ্গে কোনো কথা বা আলোচনা হয়নি। এরপরও যারা দাবি করছেন তাদের উচিত ছিল এ ধরনের নিউজ করার আগে অবশ্যই তার সঙ্গে কথা বলার। ঢালিউড সুপারস্টারের সঙ্গে সিনেমা সংক্রান্ত কোনো কথা হয়েছে কিনা জানতে চাইলে nazifa tushi বলেন, শাকিব খানের সঙ্গে এ ব্যাপারে কোনো কথা হয়নি, এমনকি শাকিব খানের সঙ্গে নাকি তার কখনো দেখাও হয়নি। সম্প্রতি শাকিব খানের প্রতিষ্ঠান রিমার্ক হারলানের শুভেচ্ছা দূত হিসেবে যুক্ত হয়েছেন অভিনেত্রী নাজিফা। এ ব্যাপারে তার ভাষ্য, শাকিব খান যে এই প্রতিষ্ঠানের সঙ্গে রয়েছেন সেটিও তার জানা ছিল না। এর আগে বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রচার হয় nazifa tushi হতে চলেছেন শাকিব খানের পরবর্তী নায়িকা। আপাতত তিনি আছেন ঢাকার বাইরে, ফিরেই সিনেমার ঘোষণা দেবেন তিনি। প্রযোজনা প্রতিষ্ঠানের পক্ষ থেকে শুটিংয়ের সব প্রস্তুতি সম্পূর্ণ হয়েছে, এখন শুধু শাকিব খানের শিডিউলের অপেক্ষায়। এও জানা যায় শাকিব তুষির সিনেমাটি নিয়ে বিশেষ পরিকল্পনা এনেছে ভার্সেটাইল মিডিয়া। তাদের এ ছবিটির বিশ্বব্যাপী মুক্তি দেওয়া হবে। গল্প ও শুটিং লোকেশনে থাকবে বৈচিত্র্য। এছাড়া এই প্রযোজনা প্রতিষ্ঠান থেকে টানা একের পর এক সিনেমা নির্মাণ হবে। বছর জুড়েই দর্শকদের হলমুখী রাখতে ও বিশ্ব বাজারে বাংলাদেশের সিনেমার বাজার ধরতে এমন সিদ্ধান্ত নিয়েছে বলে জানান ভার্সেটাইল মিডিয়ার কর্ণধার আরশাদ আদনান। তবে তুষির মন্তব্যের পর এবার সোশ্যাল মিডিয়া শুরু হয়েছে নতুন বিতর্ক। এদিকে ঢালিউড কিং শাকিব খানের বৃহস্পতি এখন তুঙ্গে। প্রিয়তমা সিনেমা থেকেই নিজেকে নতুন করে আবিষ্কার করেন ঢাকাই ছবির এই উজ্জ্বল তারকা। শাকিবের এমন বাঁক বদলের সৌজন্যে রয়েছেন ভার্সেটাইল মিডিয়া। এই প্রযোজনা প্রতিষ্ঠানের কর্ণধার আরশাদ আদনান পরিচালক হিমেল আশরাফকে সঙ্গী করে নির্মাণ করেন প্রিয়তমা। সিনেমায় শাকিবের নায়িকা ছিলেন কলকাতার ইধিকা পাল। এরপর একই প্রযোজনা প্রতিষ্ঠান থেকে নির্মিত হয় রাজকুমার।
হিমেলের পরিচালনায় এতে শাকিবের বিপরীতে ছিলেন মার্কিন অভিনেত্রী কোর্টনি কফি। অন্যদিকে গত ঈদে মুক্তি পাওয়া রাজকুমার ও দাপটের সঙ্গে ব্যবসা করে। সো ভিউয়ার্স, আজকের এই ভিডিও দেখে আপনার কোনো মতামত থাকলে আমাদের কমেন্টস করে জানতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট এবং ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।